ভাই,
এ পারবো ভাই, পাঁচটা পাঁচটা লাগবো ভাই।
এটা কোনো দিনও সম্ভব না, তুই পারবো না ভাই, পারবো না, এটা কোনো দিনও পারবো না ভাই, তুই এটা কোনো দিনও সম্ভব নয়, তুই
আরে ভাই পারবো, পারবো ভাই, পারবো। কি বোঝেন না ভাই, তুমি বোঝেন না। পারবো ভাই, আরে পারবো
এ
পারবো না।
ভাই,
ভাই, কি হয়েছে এখানে? কি হয়েছে?
এ ভাই দেখেন তো, এখানে নাকি পাঁচটা পাথর মেরে পাঁচটা লাগাবে ওই ঝুম্বাতে, এটা কখনো সম্ভব?
পারবো ভাই, আমি পারবো, একেবারে সত্যি সম্ভব,
সেও
আচ্ছা,
সম্ভব, আমার ক্ষেত্রে সম্ভব ভাই সেটা।
পারবো না ভাই, তুই পারবো না ভাই,
আরে পারবো ভাই, হ্যাঁ ভাই, ভাই এইরকম করে মারবো পাক করে।
তুমি পারবা? কিভাবে লাগাবা? আমিও দেখতে চাই, ঠিক আছে, আমিও দেখতে চাই কিভাবে তুমি মারবা,
এটা কখনো সম্ভবই নয় ভাই।
আরে ভাই, আরে পারবো, দেখেন ভাই কেমন।
তুমি কিভাবে মারবা।
আরে ভাই এরকম বাদ তুলে পাক করে ওই ফোমা লাগো ভাই, এটা সম্ভব, আমার কাছে সম্ভব, তোমাদের কাছে সম্ভব, আমার কাছে
এটা পাঁচটার মধ্যে পাঁচটা মানে কিভাবে সম্ভব ভাই?
আমিও, আচ্ছা ঠিক আছে, আমিও দেখতে চাই, তুমি
সম্ভব ভাইয়া।
এ ভাই তুমি বাজি লাগো।
লাগাও,
বাজি অবশ্যই বাজি লাগবো।
এ ভাই আমার কাছে 300 টাকা আছে, এটা দিয়ে বাজি।
আচ্ছা ভাই সমস্যা নাই,
এ ভাই এই যে ঝুমা, এই যে দেখেন 300 টাকা, 1 2 3,
জমা দাও।
আমার কাছে কয় টাকা আছে?
ঠিক আছে, ভাই জমা দিল, তুমিও দাও
আরো থাকলে আরো দিতাম,
আমার কাছে 300 টাকা ভাই।
300 দাও, নাও লাগো।
আসলে ভাই, আসলে পারো ভাই, এ ভাই আমার কাছে ব্যাপারই না ভাই, এটা
তুমি পারবা কি? সময় আছে কিন্তু এখনো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে লাগো।
আর কোনো ফেরত নেওয়া যাবে না, ডিরেক্ট কথাই কখনোই পারবে না।
ডিরেক্ট ভাই, এটা এমনিতে
আচ্ছা হোক হোক,
শুরু করা যাক,
এরা বাহাদের খেল ভাই, বাহাদের খেল
সমস্যা নেই, লাগো।
শুরু করা যাক। এটা মাথা,
ভাই। আমার কাছে এরা বাজি ধরছে ভাই, আমার কাছে ব্যাপারই না, এটা বাহাদের খেল ভাই আমার কাছে। দেখবেন, দেখেন এখন ভাই, একা একটা করে লাগালাম ভাই,
ঠিক আছে, এক একটা লাগছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটা একটা ঠিক
আচ্ছা
সত্যি পরে দেখা করলে বেমানে করলে হবে ভাই।
আছে, হ্যাঁ ঠিক আছে, না কোনো বেইমানি নাই, একটা
ভাই আপনি সাক্ষী আছেন কেন?
আমি সাক্ষী আছে, তুমি আবার মারো,
লাগাইছে।
একে একটা করে লাগালাম।
একে একটা।
হ্যাঁ পাঁচটার মধ্যে পাঁচটা লাগানোটা কখনোই সম্ভব না।
আরে ভাই আমার কাছে ব্যাপারই না ভাই এটা,
Hmm.
দেখেন
Ah. Hmm. Hmm. Ah.
ভাই, দুইটার মধ্যে দুইটা
Hmm.
ঠিক আছে, দুইটা
হ্যাঁ দুইটার মধ্যে দুইটা, এটাও ঠিক আছে,
Oh.
সম্ভব, কতবার বলবো? হ্যাঁ
Hmm.
এটা দেখাই যাবে, একটা মিস হলে তো শেষ,
এই টাকাটা হারাবেন ভাই, টাকাটা
Hmm.
টাকা তো জমা আছে,
হারাবেন।
এটা দেখা যাবে।
ছি ছি,
Hmm. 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 Hmm.
ঠিক আছে, তিনে তিনটা,
তিনটা তিনটা ভাই।
হ্যাঁ তিনটায় তিনটা ঠিক আছে
তিনটাতে তিনটাই লাগাইছো, আর দুইটা বল বাকি আছে।
এ ভাই দুইটা বলের ব্যাপার না ভাই, তিনটা বল যখন লাগাচ্ছে এই দুইটা বল ব্যাপার না আমার কাছে।
যদি মিস যায় তাহলে তুমি হেরে যাবা।
ভাই, দুইটার মধ্যে একটা মিস গেলে কিন্তু হেরে যাবে।
এ ভাই, আরে ভাই তিনটা যেহেতু লাগাচ্ছি, এই
না, তুমি কি রাজি? আচ্ছা,
দেখা যাক, তুমি কখনোই পারবা না।
দুইটা ব্যাপার না আমার কাছে ভাই।
এখানে 600 টাকা আছে, নাও
আসলে বোঝে না, বাচ্চা ছেলে।
শুরু করা যাক।
খেলো।
তাহলে
চারটাতে চারটা লাগছে ভাই, ঠিক আছে?
আর
হ্যাঁ ঠিক আছে, চারটা
আচ্ছা,
একটা ভাই,
ঠিক আছে।
আর একটা লাগা নাও, এটাই তোমার শেষ
তাহলে টাকা আমার ভাই,
আচ্ছা ঠিক আছে, ভাবতেছি এটা কিভাবে সম্ভব।
সুযোগ।
আমার কাছে সম্ভব, আমার কাছে
তো আমার বিশ্বাস তুমি পারবা না।
তুমি লাস্ট বলার জন্য প্রস্তুত?
সম্ভব। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, দেখি
পাঁচটা পাঁচটা
ভাই, ঠিক আছে তো?
পাঁচটা পাঁচটা ভাই।
ঠিক আছে ভাইয়া, পাঁচটায় পাঁচটা লাগাইছে,
হ্যাঁ ভাই ঠিক আছে।
আহ টাকা ভাই, টাকা টাকা
তাহলে তুমি জিতে গেলা। এখানে 600 টাকা আছে, সব তোমার,
আসলে
টাকা টাকা।
তুমি বাজি জিতে গেছো, ধন্যবাদ।
আসলে মানে অনেক সুন্দর।
এই দেখা না।
দেখেন হবে না ভাই, দেখেন হবে না।
পাঙ্কু ভাই, আমাদের পাঙ্কু ভাই, দেখেন ভাই পাঙ্কু।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা এটি ফানি সিস্টেমের ভিডিও করছি, তো আপনাদের বিনোদনের জন্য। দেখতে পাচ্ছেন আসলে আমরা লাগাইতে পারি না, জাস্ট এখান থেকে শব্দ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই লাইক কমেন্ট করে দেন ভাই।
এটা আমাদের বড় ভাই একটি পরামর্শ ছিল, তো অনেক সুন্দর একটি আইডিয়া দিছে। তো আপনাদের বিনোদনের জন্য আমরা নতুন নতুন ভিডিও তৈরি করি। তো সবাইকে ধন্যবাদ আবারও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।